Good morning everyone, আশা করবো তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। আজকে হলো গিয়ে শনিবার, তো সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন আমার ব্লগে। বাইরের এই গ্রিলগুলো একটু ঝেড়ে নিচ্ছি, কারণ ঘরে কাজ হচ্ছে, মানে ওইদিকে কাজ হচ্ছে পম্পাদের, তো তার জন্য না অনেক ঝুল পড়েছে। তো রোজই আমি ঝাড়ার চেষ্টা করি, তবে আজকে শনিবার পরে মনে পড়লো যে শনিবার তো আজকে ঝাড়া যাবে না ঘর, মানে যাই হোক ঝুল ঝাড়া যাবে না, তার জন্য মা বলল কি আজকে ঝাড়ার দরকার নেই। তো ঝেড়ে টেড়ে সংসারের মোটামুটি কাজকর্ম করে শান্ত চলে গেছে স্কুলে, ওকে খাইয়ে দিয়ে আমি হচ্ছে গিয়ে বালি লেপটা উপরে রোদে দিচ্ছি। আর এই যে মোটামুটি এখন রান্না বসিয়ে দিয়েছি, আর রান্না করতে আমার আজকে অনেক লেট হয়ে গেছে, প্রায় 12টার বেশি, 12:45 বাজে এখন রান্না করতে এসেছি। আজকে করব রুই মাছ। রুই মাছ হচ্ছে গিয়ে ফুলকপি দিয়ে করব, প্লেন ফুলকপি, আর কোনো মশলা দেবো না। জানি ফুলকপিতে মশলা না দিলে, আদা জিরে বাটা না দিলে ভালো লাগে না, তবুও আজকে একদমই দেবো না মশলা, আর শুধু রান্না করব, তোমার পাতলা ঝোল করব ব্যাস। আর শান্ত চলেই আসার টাইম হয়ে গেছে, 1টা বেজে গেছে, 1টা 1:30টার সময় চলে আসবে, তো তার জন্য আরও রান্না তাড়াতাড়ি লেগেছে। আর এখন মশলা করতে বেশ টাইম লাগবে, এখন মশলা আদা জিরে বাটবো মিক্সিতে, যাই হোক করতে অনেকটা টাইম লাগবে জন্য আর আলসেমি করে করলাম না, শুধু প্লেনই একটুখানি গ্রেভি টাইপসের ফুলকপির তরকারি করব।
আজকে সমস্ত কাজ লেট আর লেট। আজকে জানো তো বন্ধুরা, শুনলে তোমরা হাসবে, হ্যাঁ আজকে ঘুম থেকে উঠেছি, তো সকালে উঠে হাঁটতে গেছিলাম, আর হেঁটে এসে শান্ত চলে গেল পরীক্ষা দিতে, আর আমি হচ্ছে গিয়ে খেয়ে দিয়ে, শান্ত খেয়ে গেল আর আমিও খেয়ে নিলাম ওর সাথে সাথে। ও বাবা, খেয়ে দিয়ে সেই যে শুয়েছি, আর উঠেছি 12টার সময়। 12টার সময় উঠে তারপরে স্নান করে পুজো দিয়ে এখন এই যে রান্না বসিয়েছি, মাছের ঝোল হবে, আর কিছু করবো না, ভাত হয়ে গেছে ব্যাস, মাছের ঝোলটাই করবো। হ্যাঁ রাত্রেবেলা কিছু করে নেবো খানি, আর এখন ভালো লাগছে না। এখন 2টো বাজে, বেলা 2টো বাজে, শান পরীক্ষা দিয়েও চলে এসছে, ওই যে পরীক্ষা দিয়ে চলে এসছে। নদর গঠন দন দন দন, নদর গঠন নয়ন উজ্জ্বল, শত শত দল।
কি কি রান্না?
হ্যাঁ কি রান্না?
কি রান্না?
কি বিরিয়ানি রান্না। আবার পারফিউম দিয়েছিস কেন? স্নান করেনি আজকে মনে হয়।
চুলে হাত দে, আমার এখনো ভিজা।
চুলে নাকি গন্ধ বেরোচ্ছে, পচা গন্ধ।
তো ঠিক আছে, রান্নাটা করে তারপরে খেতে দিয়ে দিই শানকে।
দেখানো যাবে না, দেখানো যাবে না।
রাখি, টাটা, পরে কথা বলবো।
খাওয়া দাওয়ার পর্ব শেষ করে ফল নিয়ে বসেছি। ভোগেতে দিয়েছিলাম ঠাকুরের আজকে লেবু দিয়েছিলাম, আর বেদানাটা এমনি ছুলে রেখেছি, আমি খাবো। আর এই যে শান ঘুমাচ্ছে আর টিভি দেখছে।
ভাত তো খেলাম, খেয়ে দিয়ে তারপরে ফল খেলাম, খেয়ে দিয়ে লেপটা নিতে এসেছি। আজকে লেপটা রোদে দিয়েছি, লেপটা নিয়ে যাবো। এই টোটো গ্যারেজে কাজ হচ্ছে, কি আওয়াজ টোটো গ্যারেজে, সবাই আসে আর খুব ছেলেপেলেরা আওয়াজ করে শুধু। চলো লেপটা নিচে দিয়ে দিই আর ফেলে দেবো এখান থেকে ওপর থেকে। এশান এনে লেপটা নে তো, না এখানে ফেলছি, ওই যে পড়লো কিন্তু, রেখে দে। লেপটা রেখে দিলাম, ফেলে দিলাম, আবার কষ্ট করে খেয়ে নিয়ে যায়। আর হচ্ছে দরজাটা খোলা থাক। আমি সোয়েটার নিয়ে এসেছি, কারণ কি ঘুমালে উঠলে পরে তখন না ঠান্ডা লাগবে, ওই জন্য একেবারে সোয়েটার নিয়ে এসেছি। 5টার পরে তো উঠবো। শান্ত সন্ধ্যা দেয়, দুধ নিয়ে আসে, এখন ইদানিং এই কাজটা করছে রোজ। এবারে কাকিমাও নাকি আসবে ঘর মুছতে, কালকে আসেনি, আজকে নাকি মুছতে আসবে, সেটা বললো আমাকে। চলো এখানে রাখি, অন্ধকার ঘর। সন্ধ্যাবেলা টিফিনে আছে আজকে চিলি চিকেন আর ওই বাটার নান ছিল, সেদিন তো খেতে পারিনি, তো 4টে ছিল, কালকে দুটো 2 পিস শান খেয়েছে, আর আজকে গরম করলাম এখন মাইক্রোওভেনে, তো এটা শানকে দিয়ে দেবো।
দিচ্ছি তাহলে।
কাকির পিঠে করা হয়ে গেছে, আর মনে হয় যে আগুন পোহাচ্ছে হাঁড়ির মধ্যে পিঠে। ওরে বাবা, সেই পিঠে তো।
তাহলে তুমি গুড় নিয়ে আসো, সরা পিঠে
কাকির পিঠে খেয়ে গরম লেগে গেছে। ও কাকি কখন থেকে করছো তুমি? ও কাকি পিঠে কখন থেকে করছো?
আমার এই অবস্থা, আমার ভিডিও বানাচ্ছে।
আর বলো না, এই অবস্থা কি তোমার? কি অবস্থা, খারাপ অবস্থা?
বলো।
কখন থেকে বানাচ্ছ পিঠে? সব কমপ্লিট হয়ে গেছে?
এই 4টে যেটা নিবা নাও।
4টে, বাবা, মাস্টার পিঠে বানানো।
ওই দিদা
লাইট অফ করেছিস কেন? লাইট বাইরে।
ও চার্জে বসানো।
যা আমি হাত ধরছি। আমরা সবাই চলে এসেছি আজকে পিঠে খাওয়ার নিমন্ত্রণ রাত্রিবেলা কাকিদের বাড়ি।
হ্যাঁ
ফুটো করেছে।
দেবো।
দাঁড়াও,
বেগুন পোড়ানো হবে রাত্রিবেলা, মনা রুটি দিয়ে খাবে।
ওই দিদার একটু দাও, আমার একটু দাও।
ঝোল সব টেনে গেছে।
টেনে গেছে?
না না আছে ঝোল।
আছে আছে।
কাঠের উনুনে বেগুন পোড়া সেই টেস্ট। হ্যাঁ, এই যে ভাই পিঠে নিয়ে আসছে, আর বাবা কত পিঠে দিয়েছে কাকি।
দেখি আবার নিয়ে যাই।
পাটিসাপ, এই পাটিসাপটা বলছি, কুলি, গুড়, তারপরে আর কি এটা সরা পিঠে, সরা পিঠে।
একটা আনবেন
আর এইটা কি রে, ক্ষীর
না, ক্ষীর না, মানে না, সন্দেশ না।
সন্দেশ।
খা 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 কথা খা।
তুই খা, তারপর দিচ্ছি। দেখো আমি ডাস্টবিন, আমাকে সবাই কালাকাত দিয়ে দিয়েছে, আমি খাবো এখন।
আমার ছেলে বলছে আমার দিয়ে দাও, আমি খেয়ে নিই।
এই যে অনু খাচ্ছে, এই মনা খাচ্ছে।
হ্যাঁ ভালো হয়েছে অনু, এটা ভালো হয়েছে।
এ মনা, কিছু বক্তব্য আছে নাকি তোমার?
তাহলে
আমি খেয়ে নি তারপর।
তা খাই আমরা।
মুখ ঢাকছে আমার বউ।
হাত ধুয়ে খাবো।
এ মা কেন হাত কি হয়েছে?
হাত ধুয়ে খাবো।
এতক্ষণ পরে মনে পড়লো।
ও বৌদি, আরে পিঠে দিয়ে ওটা রেখে হবে, ওর জন্য দিয়েছে।
না বন্ধ করে দাও। কি পিঠে কুটোর সময় তো এসেছিলিস?
এ তুই কি আর ভাত খাবি রাতে?
না না, ওই যে চাল গুঁড়ো করছিল, ডাকতে এসেছিল।
মনা তাড়াতাড়ি চুমুক দিল, ভিডিও করলাম।
তা এটা খাবো না,
সারা বিউটি পার্লার সেজে খুঁজে রয়েছে, আমার এরকম ছবি তুলছে।
যার বাড়ি সেরকমই থাকে।
তুমি তো বাড়ির লোক না। রাতের ডিনারে হবে তোমার বেগুন পোড়া আর রুটি। কাকিদের বাড়ির থেকে আমি পিঠে খেয়ে এসেছি, আর শানের জন্য বলছিল নিতে, তো আমি আনিনি কারণ আজকে শনিবার ছিল। আর একটুখানি দেখেছো এখানটা আমি বেশি ফুটো করা হয়ে গেছে, এখানটা একটুখানি পোকা মতো ছিল, তার জন্য আমি ওটা বের করে এরকমভাবে কেটে দিয়েছি। তো বেগুনটা পোড়া হতে লাগুক। আর রাত্রেবেলা বেগুন পোড়া রুটি খেতে কিন্তু বেশ ভালো লাগে এই শীতকালে। কাকিদের বাড়ি থেকে পিঠে খেয়ে আসার পরে আমি হচ্ছে গিয়ে সেরকম কিছু খাইনি। শান বেগুন পোড়া রুটি খেয়েছে, 3টে রুটি আর বেগুন পুড়িয়ে দিয়েছিলাম সেটা খেয়েছে। আর আমি 2 পিস মাছ ছিল ওটা খেয়ে, আর একটু ফুলকপি ছিল ওটা খেয়ে নিলাম, আর কিছু খাইনি। জল খেয়ে এখন বসেছি। পড়তে গেলেই ওর মোবাইলটা দরকার লাগে।
হচ্ছে তা না।
কি হচ্ছে না, অন্য ইসে দেখ পড়তে গেলে।
অন্য এসে নাই, ও ওপেন এআই দিয়ে চ্যাট জিপিটি দিয়ে দেখলে আরো ভালো হয়, সব সব অ্যান্সার দিয়ে দেয়।
কালকে পরীক্ষা নেই, কালকে রবিবার, পরশু দিন পরীক্ষা সোমবারে। সোমবারে কম্পিউটার, সোমবারে অঙ্কটা দিলে ভালো হতো, তাই না?
হ্যাঁ।
সোমবারে অঙ্কটা দিলে ভালো হতো, তাহলে আজকে আর কালকে করতে পারতো। বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, আর কিছু দেখানোর মতো নেই। এবারে শোয়ার পালা। তো নেক্সট ব্লগে দেখা হবে, ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই ভালো থেকো। তো এখনের মতো রাখছি। Okay, bye and good night, tata, Joy Guru.